How are you, sir?
Salam alaikum.
How are you, sir?
বলিউডের প্রভাবশালী নির্মাতা মহেশ ভাটের সঙ্গে কিছুদিন আগে দেখা হয়েছিল শাকিব খানের।
You're from?
Bangladesh. She's producer, sir.
Producer!
মুম্বাইয়ের ইলোরা স্টুডিওতে শুটিং করছিলেন মেগাস্টার শাকিব খান। পাশেই অন্য একটি সেটে ছিলেন মহেশ ভাট। বরবাদ সিনেমার চিত্রগ্রাহক শৈলেশ অশ্বথীর সঙ্গে সখ্য রয়েছে এই বলিউড পরিচালকের। তার মাধ্যমে বরবাদ সিনেমার শুটিংয়ের খবর পেয়ে সেটে আসেন তিনি।
Oh my God.
সেখানে শাকিব খানের সঙ্গে মিনিট 20 গল্প করেছেন মহেশ ভাট।
Producer! The money back.
যাওয়ার সময় শাকিব খানকে বুকে টেনে নেন বলিউডের এই আলোচিত নির্মাতা।
How are you, sir?
Salam alaikum.
How are you, sir?
দুইজনের সেই ছবিগুলো তখনই ভাইরাল হয়েছিল, আর যে ছবিগুলো দেখে অনেকেই দাবি করতে শুরু করেছিলেন যে এবার হয়তো বলিউডে পা রাখছেন শাকিব খান, আর তাই হতে যাচ্ছে, এইবার তারই প্রমাণ পাওয়া গেল।
How are you, sir?
You're from?
Bangladesh. She's producer, sir.
তো সুপ্রিয় দর্শক, মহেশ ভাটের হাত ধরে যদি শাকিব খান বলিউডে পা রাখেন তাহলে কেমন হতে পারে আপনার মহামূল্যবান মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।
Producer!
ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট সব খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। Imdad Khan, SK plus TV.